হ্যালো সবাই কেমন আছেন? এই তো আমি আজকে আমের আচার বানাবো। দেখতেই পাচ্ছেন আমের আচার দেখেই কিন্তু জিভে জল চলে আসতেছে।
এই আচারটা দিয়ে কিন্তু ডাল আর ভাতের সাথে খেতে খুবই মজা লাগে।
গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গিয়েছে। এখন আমি এখানে 150 ml এর মতো সরিষার তেল দিলাম। এরপর 3টা তেজপাতা আর হচ্ছে 4টা শুকনা মরিচ আর 5 ফোড়ন দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য। এখন এগুলো আমি একটু লাল করে ভেজে নিব। ভাজা শেষ। এর মধ্যে আমি 2 চামচ হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব মরিচের গুঁড়া, যেহেতু আমি টক ঝাল মিষ্টি আচার বানাবো। আর হ্যাঁ, এই সময় কিন্তু গ্যাস একদমই লো ফ্লেমে রাখবেন, না হলে কিন্তু হলুদ মরিচটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তারপর আমি আমগুলো দিয়ে দিলাম। আমি আমগুলো কেটে ধুয়ে লবণ জলে মিশিয়ে রেখেছিলাম হচ্ছে 2 ঘন্টার মতো। তারপর এগুলোকে জল ঝরিয়ে নিয়েছি।
এই তো আমি এখন এখানে লবণ দিয়ে দিব। লবণটা যার যার টেস্ট অনুযায়ী দিবেন। এখন আমি এগুলোকে আরেকটু ভেজে নিব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আমগুলোকে বেশ লাল লাল করে ভেজেছি। আমি কিন্তু এখানে 2 কেজি আম নিয়েছি। 2 কেজি আমের জন্য আমি 400 গ্রামের মতো হচ্ছে চিনি দিলাম। টক ঝাল মিষ্টি হবে এর জন্য আমি হচ্ছে 400 গ্রামের মতোই দিয়েছি। তো আমি হচ্ছে কিন্তু এই আমে কোনো প্রকার জল অ্যাড করব না। চিনির যে জলটা উঠবে সেই জলেই আমটা রান্না হয়ে যাবে। যেহেতু কাঁচা আম সেহেতু বেশিক্ষণ রান্না করতে হবে না, তাই চিনির জলেই হয়ে যাবে। আমার চিনিটা গলা শুরু করে দিয়েছে। আর হ্যাঁ, এখন পর্যন্ত আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই তারা সাবস্ক্রাইব করে দিবেন। আর লাইক বাটনে লাইক দিয়ে পাশের বেল আইকনটা প্রেস করে দিবেন। তাহলে কি হবে, আমি যে রান্নাগুলো করতেছি সেগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। এই তো আমার চিনি কিন্তু পুরোপুরি গলে গিয়েছে আর আমগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি কিছু ভাজা মশলা অ্যাড করব। এখানে আমি হচ্ছে নিয়েছি বড় সজ আর হচ্ছে মৌরি, যেটাকে আমরা সব বলে থাকি, মিষ্টি সব, আর নিয়েছিলাম হচ্ছে শুকনা মরিচ। এগুলো কিন্তু আমি আগেই হচ্ছে শুকনা খোলায় টেলে নিয়েছি, তারপরে একটু গুঁড়া করে নিয়েছি। পুরোপুরি গুঁড়া করিনি, একটু আধ ভাঙা করে দিয়েছি। এই মশলাটা দিলে কিন্তু আচারের টেস্টটা অনেকই বেড়ে যায়। এ পর্যায়ে আমি হচ্ছে সিরকা দিয়ে দিব। আমি 2 কেজি আমের জন্য 2 মুখার মতো সিরকা দিয়ে দিচ্ছি। সিরকা দেওয়াতে আমের আচার কিন্তু আপনি সংরক্ষণ করতে পারবেন প্রায় 6 মাসের মতো।
এই তো আমার আমের আচারটা কিন্তু হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার আসছে। দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে। আমার এই recipe টা যাদের ভালো লাগবে অবশ্যই তারা বাসায় এভাবে বানাবেন। এই আচারে আমি কোনো রসুন ব্যবহার করিনি। কেউ যদি রসুন ব্যবহার করতে চান করতে পারেন, আমার রসুন ভালো লাগে না এর জন্য আমি করিনি। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই।